শৈলকুপায় বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও খাবার বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার বিকালে উপজেলার ফুলহরি ইউনিয়নের বৃত্তিপাড়া গ্রামে ফুলহরি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও জেলা বিএনপির উপদেষ্টা ফিরোজ বিশ্বাসের বাড়ির সামনে এই কর্মসূচি পালিত হয়েছে। পূর্বনির্ধারিত এই কর্মসূচি পালিত হওয়ার কথা ছিল একই ইউনিয়নের কাজীপাড়া প্রাইমারি স্কুল মাঠে। তবে পুলিশের বাধার মুখে এই কর্মসূচি ওই মাঠে পালন করতে পারেনি। পরে ফিরোজ চেয়ারম্যানের বাড়ির সামনে সংক্ষিপ্ত আলোচনা সভা ও খাবার বিতরণ কর্মসূচি পালন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু, জেলা বিএনপির সহসভাপতি সাবেক ইউপি চেয়ারম্যান রাকিবুল ইসলাম খান দীপু, জেলা বিএনপির উপদেষ্টা মনিরুল ইসলাম হিটু, জেলা বিএনপির উপদেষ্টা সাবেক ইউপি চেয়ারম্যান ফিরোজ বিশ্বাস, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাজ্জাদুর রহমান সাজ্জাদ, যুবদল নেতা জাহিদ হোসেন, জমির হোসেন, ছাত্রদল নেতা লিটন, স্বেচ্ছাসেবক দল নেতা মুকুল সহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় সংক্ষিপ্ত আলোচনা সভা ও খাবার বিতরণ করা হয়।